বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আবেদনের জন্য অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। 2024 সালের 15 অক্টোবর তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। আগামী 1 অক্টোবর থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, চলবে 15 অক্টোবর পর্যন্ত। আবেদন ফি 40 টাকা।